Well, the future of India is for us to.
मैं ही cabinet.
Oscar versus কঙ্গনা, কোনো পুরস্কার নিয়েই মাথা ঘামান না কঙ্গনা, নিলেন এক হাত। ভারতকে অনেক মুভিতে দেখানো হয় বস্তি দেশ হিসাবে, আর সেগুলোই পায় অস্কার। ঝাড়লেন ক্ষোভ। কি বলতে চায় কঙ্গনা, চলুন জানি know thyself 360-তে। বলিউডে সাহসী এবং ঠোঁট কাটা হিসেবে নাম ডাক কঙ্গনার। রাজনীতির দুনিয়ায় পা দিয়েও নিজেকে বদলাননি তিনি। মুক্তি পেতে যাচ্ছে তার ইমার্জেন্সি। কাহিনী তবে কি নিয়ে? মুভিটিতে ভারতকে কিভাবে দেখানো হয়েছে? মেরা ভারত মহান নাকি বস্তি দেশ হিসাবে, সেটা তো জানতে হলে দেখতে হবে মুভি। তবে অস্কার নিয়ে কেন খেপলেন আবার এই অভিনেত্রী? বললেন অস্কার দৌড়ে ভারতীয় যেসব ছবি স্থান পায় সেখানে দেখানো হয় দেশের বস্তি দারিদ্রতার মতো গল্প, সে সকল ছবি ভারত বিরোধী। যেই ছবিগুলি দেশের মান কমায় সেগুলোই একাডেমি পুরস্কারের জন্য বিবেচনা করা হয়। উদাহরণ দিয়েছিলেন স্ল্যামডগ মিলিয়নার ছবিটির কথা। বললেন এই ধরনের অখাদ্য ছবি ভারতের মান নামিয়ে দেবে। সাধারণত তারা ভারতের জন্য যে এজেন্ডা চাপায় তা খুবই আলাদা। আসলে যারা অস্কারের জন্য ছবি বাছাই করে তারা দেশবিরোধী। এখন যেসব ছবি প্রশংসা কুড়াচ্ছে আমি সেগুলো নিয়ে খুবই উত্তেজিত ছিলাম। কঙ্গনা আরও বলেন, ইমার্জেন্সি এমন কোনো ছবি নয়, পাশ্চাত্যের মানুষের এবং ভারতের বর্তমান অবস্থা দেখতে প্রস্তুত। এইসব পুরস্কার নিয়ে আমি কখনোই মাথা ঘামাই না। আমি ভারতীয় পুরস্কার বা পাশ্চাত্যের পুরস্কার কোনোটা নিয়েই মাথা ঘামাই না। এই চলচ্চিত্রটি খুবই ভালোভাবে তৈরি করা হয়েছে এবং এটি একটি আন্তর্জাতিক মানের চলচ্চিত্র। দেশভেদে রাজনীতি কিভাবে কাজ করে, আমরা জাতীয়তাবাদী হিসেবে এই পুরস্কার অনুষ্ঠানগুলিকে বিশেষ পাত্তা দেই না। দর্শক, এখানে কঙ্গনা কি নিজের ঢোল নিজেই পেটালো নাকি না তার নিজের দেশ ভারত সম্পর্কে সাফাই গেল না কথা বলল? মতামত দিন আপনার।